যারা আমার চ্যানেলের সাথে যুক্ত, যারা হোমিওপ্যাথি নিয়ে চর্চা করছে, তাদের জন্য এই ভিডিওটি। এই যে সামনের ছেলেটি বসে রয়েছে, এর বয়স কত বললে যেন? 29 বছর বয়স, মাত্র 29 বছর বয়স। তার মধ্যেই এ লেফট সাইডের কানে tinnitus রোগে আক্রান্ত হয়েছে। কত বছর ধরে? হ্যাঁ, ছোটকাল থেকেই হয়েছে।
ছোটকাল থেকে
ও কত বছর সেটা বলতে পারছে না। এখানে ও সব সময় কানের মধ্যে কি শুনতে পাও? হ্যাঁ, সব সময় শোঁ শোঁ শব্দ শুনতে পায়।
শব্দ, আওয়াজ, ভোট দিলে আওয়াজটা সবসময় একটা আওয়াজ হয়, কটকট করে আওয়াজ হয়।
কি হয়? আওয়াজ হয়, কানের মধ্যে কটকট করে একটা আওয়াজ হয়। এইটাই ও পায়। তো এর জন্য ও অন্য জায়গায় দীর্ঘদিন ধরে চিকিৎসা করিয়েছে।
জি
তো চিকিৎসা করাতে কোনো উপকার হয়েছে?
না,
কোনো উপকার হয়নি। তো এই উপকার না হওয়ার ফলে ও আজকে কিন্তু এখানে এসছে। হোমিওপ্যাথি চিকিৎসা করেছে অনেক জায়গাতে, অনেক নাম করা জায়গায় হোমিওপ্যাথি চিকিৎসা করিয়েছে, কিন্তু উপকার হয়নি।
ঠিক আছে।
অন্য প্যাথিতেও চিকিৎসা করিয়েছে, তাতেও কিন্তু উপকার হয়নি। আজকে ও চলে এসছে কোথা থেকে? বাড়ি কোথায়?
আর এই মুর্শিদাবাদ
মুর্শিদাবাদ। মুর্শিদাবাদে কোথায়? জঙ্গিপুর। মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে চলে এসছে। অনেকে সুস্থ হয়েছে, ও জেনেছে, তাই তো? তারপরে ও এখানে এসছে। এখন তাহলে ওকে আমি কিভাবে চিকিৎসাটা করব? খুব সাধারণভাবে কয়েকটি লক্ষণের ভিত্তিতেই ওর ওষুধ কিন্তু সিলেকশন হয়ে গেছে। ও বলছে যে গায়ের মধ্যে ছোট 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 কি হয়,
অ্যালার্জি মতন হয়,
ফোড়া মতন ছোট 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 বেরোয়, তাই তো? খুব ছোট ছোট, খুব ছোট ছোট বেরোয়। তার সাথে ও বলছে যে সারা শরীরে কিরকম হাতের এখানে সব ব্যথা ঝিনঝিন করছে, হ্যাঁ, ঝিনঝিন করে একটা ব্যথা রয়েছে, হ্যাঁ, আর পায়েও, হাত আর পায়ে একটা ব্যথা ঝিনঝিন করছে।
ঝিনঝিন ঝিনঝিন করে যায়, পা পা থেকে ঝিনঝিন, হাত আর পা
মাঝে মধ্যে তোমার নাক দিয়ে কি রক্ত পড়ে? মাঝে মধ্যে নাক দিয়ে রক্ত পড়ে। পাশাপাশি আরেকটি বলল, সেটি হচ্ছে ও কিন্তু কনস্টিপেশনে রয়েছে।
অনেকদিন কনস্টিপেশন অনেকদিন ধরে ওটাও হচ্ছে, অনেক ডাক্তার দেখাইছিলাম।
হ্যাঁ, অনেক দিন ধরে কনস্টিপেশন। তোমার কি মনে হয় যে মলদ্বারের মধ্যে অনেক মল জমে রয়েছে, ঠিক বেরোচ্ছে না?
হ্যাঁ
এটা মনে হয়। যখন মলটা বেরোয় ফিতের মতন চ্যাপটা চ্যাপটা ফিতের মতন, কি চ্যাপটা ফিতের মতন।
হ্যাঁ,
আমি যখন এগুলি জেনেই গেলাম, এই যে লক্ষণটি বলছে এটি একটি ওষুধের লক্ষণ। এবং তারপরেই ওকে জিজ্ঞাসা করলাম যে তোমার বিছানা যে শো, সেই বিছানাটা কি নরম মনে হয় না নরম বিছানা হলো শক্ত মনে হয়? কোনটা শক্ত মনে হয়?
শক্ত মনে
তাহলে আরেকটি সিমটমস যে লক্ষণটি দিচ্ছে যে নরম বিছানা তো শুলেও পেশেন্ট বলছে আমি কিন্তু বিছানাটাকে কি মনে হয়, শক্ত মনে হয়। ও নিজে মুখে বলছে, আমার কথা নয়, ঠিক তো? এবার যদি চলে আসি, কি বলছে ও? ও বলছে রোগটি কি করে হয়েছিল,
একটু অনেক
কি করে হয়েছিল?
এটা মানে হঠাৎ দেখা যাচ্ছে।
না তুমি যে বললে কে
ওই কানেরটা তো আমার বাবা মানে মেরেছিল কি না,
বলো? বাবা মেরেছিল। তাহলে এবার আমি নিয়ে আসি যে কানের মধ্যে থাপ্পড় মেরেছিল, তারপর থেকে তোমার এই রোগটা আস্তে আস্তে বাড়তে বাড়তে এই জায়গায় এসছে, কিন্তু মারার পর থেকেই তো আরম্ভ হয়েছে, মারার পর থেকে আরম্ভ হয়েছে।
আস্তে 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 বেড়ে গেছে, এই জায়গায় এসেছে, আরাম পেয়েছে।
আমি এই জায়গাটাতে ধরবো injury, due to cause of injury, অর্থাৎ এই ইনজুরির ফলেই কিন্তু আঘাত লাগার ফলেই এটা হয়েছে। তাহলে এবার কি পেলাম, যে প্রথমে একটা হচ্ছে যে এই রোগের ক্ষেত্রে যে এই ইনজুরির ফলে এটা হয়েছে, সারা শরীরে একটা ইরাপশন অর্থাৎ বয়েল, ছোট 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 ফোড়া হচ্ছে, কনস্টিপেশন আছে। কনস্টিপেশনটা কিরকম বলছে যে মলদ্বারে অনেক মল জমে আছে কিন্তু মল বেরোতে, এদিকে মল বেরোতে চাইছে না।
চাইছে
তার সাথে কি হচ্ছে যে মলটা ফিতের মতন সরু, তাই তো?
ঠিক আছে।
তুমি মাছ মাংস ডিমের মধ্যে কোনটা মানে খেতে পছন্দ নয় তোমার?
মাছটা মাছ
হ্যাঁ, মাছ খেতে পছন্দ করো, আর খেতে পছন্দ করো না কোনটা?
পছন্দ, মাংস
মাংস খেতে পছন্দ করে না, অ্যাভারশন টু মিট। এবার তাহলে চলে আসি, সিগারেট বিড়ির গন্ধ কি পছন্দ করো?
না,
সেই জন্য খাও না, সিগারেট বিড়ির গন্ধ ভালো লাগে না, ভালোও লাগে না, পছন্দ করে না।
না
এরপরে বন্ধু যারা আমরা মেটিয়া মেডিকা পড়ি, আমাকে কি আর শক্ত, আমাকে কি আর অন্য কোনো ওষুধের কথা চিন্তা করতে হবে? একটি মাত্র ওষুধ হবে, যে ওষুধটি আমি দিয়ে পেশেন্টকে আশা রাখি যে সুস্থ করতে পারবো, কারণ এর আগেও ও নিজেও দেখে এসছে এবং জেনেছে যে অনেক রুগী সুস্থ হয়েছে, কানে শুনতে পেত না, কানে শুনতে পাচ্ছে, এই জন্যই কিন্তু ও এসছে। তাহলে ওকেও সেম ওষুধ দেবো। আজকে যা লক্ষণ বলছে এই লক্ষণের ভিত্তিতে একটিমাত্র ওষুধ লিওপার্ড when. আমি চলতি নাম বলবো না, কারণ চলতি নাম বললে পরেই পেশেন্ট অনেকভাবে এই ওষুধে কমে যাবে, এ তো সবার বাড়িতেই থাকে, কিন্তু না, আমি সেই ওষুধ নাম বলবো না, এই জন্যই আমি বললাম লিওপার্ড when. আমি আশাবাদী এই সুস্থ হবে। তো ধন্যবাদ তোমাকে, তোমার পারমিশন নিয়ে কিন্তু ভিডিওটি করলাম। অসুবিধা আছে? হ্যাঁ, ঠিক বলছো তো?
অসুবিধা নেই।
দেখো বাইরে কিন্তু ওরা বসে রয়েছে, তাদের সামনে কিন্তু বলছো। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ তোমাকে, তোমার পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।